আসসালামু আলাইকুম, সর্বশেষ বাংলা সংবাদে স্বাগতম। প্রথমে সংবাদের শিরোনাম, এরপরে বিস্তারিত। মুক্তিযোদ্ধাদের স্বপ্ন পূরণে আমি অঙ্গীকারাবদ্ধ, প্রধান উপদেষ্টা। আরও জানবেন, হঠাৎ আলোচিত উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর মুক্তিযোদ্ধা পরিবারের পরিচয় জানতে চেয়ে উত্তাল নেটদুনিয়া। সংবাদ শেষে থাকবে বিশ নভেম্বর কুমিল্লার দাউদকান্দি উপজেলার গোয়ালমারি জামালকান্দি যুদ্ধ দিবস। শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস বলেছেন, বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে বীর মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন, আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারাবদ্ধ। এ সময় ছাত্রজনতার বিপ্লবের মাধ্যমে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। বৃহস্পতিবার একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, এই নতুন দেশে আমাদের দায়িত্ব সব মানুষকে একটি বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা। পরিবারে মতভেদ থাকবে, বাকবিতণ্ডা হবে, কিন্তু আমরা কেউ কারও শত্রু হব না। কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না। কাউকে ধর্মের কারণে শত্রু মনে না করার আহ্বান জানিয়ে ডে ইউনূস বলেন, আমরা সবাই সমান। কেউ কারও উপরে না, কেউ কারও নিচে না, এই ধারণা আমরা জাতীয় জীবনে প্রতিষ্ঠিত করতে চাই। একাত্তরের বীর মুক্তিযোদ্ধাদের স্বপ্নের দেশ গড়তে নিজের অঙ্গীকারের কথা ব্যক্ত করে তিনি বলেন, আমরা এখন থেকেই বাংলাদেশকে এমনভাবে গড়তে চাই যেন এই দেশে জনগণই সত্যিকার অর্থে সব ক্ষমতার উৎস হয়। বাংলাদেশ বিশ্ব দরবারে একটি মানবিক ও কল্যাণকর রাষ্ট্র হিসেবে সমাদৃত হয়। বাংলাদেশে সব দেশের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখবে জানিয়ে সরকার প্রধান বলেন, আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক সম্মান, আস্থা, বিশ্বাস ও সহযোগিতা। জলবায়ু সংকট মোকাবিলায় এবং বৈশ্বিক শান্তি ও অর্থনীতি সুসংহতকরণে আমাদের একত্রে কাজ করতে হবে। তাই বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। তরুণদের সৃজনশীলতার বিকাশের উপর গুরুত্বারোপ করে করে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের তরুণ সমাজ সম্পদের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও যেন মেধার ভিত্তিতে নিজ নিজ সৃজনশীলতার বিকাশ ঘটিয়ে দেশ গঠনে অবদান রাখতে পারে, আমাদের সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সান্নিধ্যে আসার সুযোগ পেয়ে প্রধান উপদেষ্টা গর্বিত ও অনুপ্রাণিত বলে মন্তব্য করেন। তিনি বলেন, নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার সাহস ও আত্মত্যাগের বিনিময়ে সম্প্রতি আমরা অর্জন করলাম, সেটাকে কাজে লাগিয়ে আমাদের সুন্দর ও সমৃদ্ধশালী ভবিষ্যৎ গড়তে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ, আহত এবং জীবিত ছাত্র জনতার কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই। যে সুযোগ তারা আমাদেরকে দিয়েছে তার মাধ্যমে আমাদের দেশকে পৃথিবীর সামনে একটি দৃষ্টান্ত স্থাপনকারী দেশে পরিণত করতে আমরা শপথ নিয়েছি।
তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আমাদের বীর মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরাধিকারীদের কল্যাণার্থে যা কিছু প্রয়োজন তা করার জন্য আমরা দৃঢ়প্রত্যয়ী এবং এ ধারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ, প্রধান উপদেষ্টা বলেন। মুক্তিযুদ্ধ বাংলাদেশের ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঘটনা, যার ফলে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা ও পরিচিতি লাভ করেছে। দেশ স্বাধীন করার মহান ব্রত নিয়ে একাত্তর এর পঁচিশ মার্চ রাত থেকে বাঙালি সেনারা সেনানিবাস ত্যাগ করে সশস্ত্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। একই সাথে এই দেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, সাধারণ মানুষ সকলেই যার যা কিছু আছে তাই নিয়েই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, যা একটি জনযুদ্ধের রূপ নেয়। আমাদের মা বোনেরা মুক্তিযোদ্ধাদের পাশে থেকে প্রশিক্ষণ গ্রহণ সহ বিভিন্নভাবে যুদ্ধে সহযোগিতা করেছেন। মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর অবদানের কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টা। বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে বিভিন্ন সুযোগ সুবিধা চলমান রয়েছে বলেও জানান তিনি। ড মুহাম্মদ ইউনূস বলেন, সময়ের আবর্তে অধিকাংশ বীর মুক্তিযোদ্ধা আজ বয়সের ভারে ভারাক্রান্ত। সশস্ত্র বাহিনী দিবস উদযাপনকালে দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা বীর মুক্তিযোদ্ধাদের আনুষ্ঠানিকভাবে সম্মান জানানোর ক্ষেত্রে সশস্ত্র বাহিনী বিভাগ, সেনা, নৌ ও বিমান বাহিনী যে উদ্যোগ প্রতিবছর নিচ্ছে তা নিঃসন্দেহে প্রশংসনীয়। এজন্য সশস্ত্র বাহিনীকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এর আগে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস। পরে এ সংবর্ধনা অনুষ্ঠানের আগে ঢাকা সেনানিবাসে সশস্ত্র বাহিনী বিভাগে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অধ্যাপক ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তিন বাহিনী প্রধান। হঠাৎ আলোচিত উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর মুক্তিযোদ্ধা পরিবারের পরিচয় জানতে চেয়ে উত্তাল নেটদুনিয়া। রক পরিচর্যা কেন্দ্র নামের একটি পেজ দীপ্তি চৌধুরীকে নিয়ে একটি ইভেন্ট খোলে এবং সেই ইভেন্টের নাম দেয় দীপ্তি চৌধুরীর মুক্তিযোদ্ধা পিতার পরিচয় জানতে চাই। আর এরপরেই দীপ্তি চৌধুরীর পরিবারে মুক্তিযোদ্ধা আসলে কে সেটি নিয়ে জনমনে ধোঁয়াশার সৃষ্টি হয়। উক্ত ইভেন্টের ডেসক্রিপশনে যুক্ত করা হয়, দীপ্তি চৌধুরী নিজেকে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান বলে দাবি করেছেন, কিন্তু এতদিনেও তিনি তার পরিবারের কোনো বীর মুক্তিযোদ্ধার পরিচয় দিতে পারেননি। ফলে জনমনে একটি প্রশ্ন উঠেছে, আসলেই কি দীপ্তি চৌধুরী মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান? সত্য জানার জন্য চলে আসুন শাহবাগ চত্বরে। এক নেটিজেন সেখানে পোস্ট করেছেন, দীপ্তি চৌধুরী আর যে কিবরিয়ার শোতে ক্লিয়ার করে দিয়েছে তার বাবা মুক্তিযোদ্ধা না, তার দাদা মুক্তিযোদ্ধা ছিলেন। আর নিজের টকশোতেও সে বলে নাই সে মুক্তিযোদ্ধার সন্তান, বলছে কি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। তানজিনা বিনতে নিদ্রা নামের এক নেটিজেন পোস্ট করেছেন, চ্যানেল আইয়ের উপস্থাপক দীপ্তি চৌধুরীর বাবা শিবলি চৌধুরী একসময় ফেসবুকে সংযুক্ত ছিলেন, এখন নেই। ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার একজন প্রগতিশীল সাংস্কৃতিক কর্মী। ফেসবুক আইডির তথ্য অনুযায়ী উনার জন্ম উনিশশো বাহাত্তর সালে। মুক্তিযোদ্ধা হওয়ার সম্ভাবনা নেই।
তানজিনা বিনতে নিদ্রার প্রোফাইল ঘুরে দেখা যায়, তার আইডির প্রোফাইল পিকচারে বাংলাদেশ ছাত্রলীগের লোগো দেয়া। এমনকি তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারসহ কোটা আন্দোলনের বিপক্ষে বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে অনেক বিভ্রান্তমূলক পোস্টও শেয়ার করেছেন। ইভেন্ট খোলা পেজটিও পোস্ট করে যেখানে লেখা বাপের বয়স বায়ান্ন, মুক্তিযুদ্ধের বয়স তেপন্ন। দাদাও মুক্তিযুদ্ধ করে নাই, তাইলে যুদ্ধটা করল কে? কিভাবে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হইল? অনেকেই ইভেন্টটিতে বলছেন দীপ্তি চৌধুরীর দাদা মুক্তিযুদ্ধ করেছেন, এরকম কোনো দালিলিক প্রমাণও কেউ পাননি। অনেকেই অভিযোগও করছেন শুধুমাত্র ধৈর্য ও ভদ্রোচিত আচরণ করে এবং মুক্তিযোদ্ধা ট্যাগ নিয়েই তিনি এখন আন্দোলনের নায়ক বনে গেলেন, অথচ যারা মৃত্যুবরণ করলেন, হাত, চোখ, পা হারালেন তাদের দেখার মতো ফ্যামিলি ছাড়া আর কেউ নেই। রক পরিচর্যা কেন্দ্র নামের পেজটি লক্ষ্য করলেও বোঝা যায় মূলত প্রোপাগান্ডা ছড়াতে খোলা হয়ে ছাত্র আন্দোলনের বিজয়ের পর। সেখানে উপস্থাপিকা দীপ্তিকে নিয়ে নেগেটিভ পোস্ট করা অনেকেই ছাত্রলীগের সাথে জড়িত। কিন্তু সবকিছুর পরেও জনমনে প্রশ্নটি থেকেই যায়, আসলেই কি দীপ্তি চৌধুরী মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান? আশা করা যাচ্ছে বিষয়টি খুব দ্রুতই সবার সামনে ভালোমত প্রমাণ নিয়েই খোলাসা করবেন এই উপস্থাপিকা। বিশ নভেম্বর কুমিল্লার দাউদকান্দি উপজেলার গোয়ালমারি জামালকান্দি যুদ্ধ দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে যুদ্ধে শহীদ হন এগারো মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালের বিশ নভেম্বর ছিল পবিত্র ঈদুল ফিতর। ভোর হয় হয় অবস্থা মসজিদ থেকে মুয়াজ্জিনের ফজরের আয়ানের ধ্বনি আসছে। কেউ ঘুমের ঘোরে অচেতন, আবার কেউ বা তৈরি হচ্ছে ফজর নামাজ আদায় করতে। ঠিক এমনি সময়ে দাউদকান্দি উপজেলার গোয়ালমারি জামালকান্দি এলাকা হানাদার পাক বাহিনীর মর্টার সেলের শব্দে প্রকম্পিত হয়ে ওঠে। গোয়ালমারিতে ছিল মুক্তিযোদ্ধাদের ক্যাম্প। সেই ক্যাম্পে হামলা করাই ছিল পাক হানাদারদের মূল উদ্দেশ্য। ঈদের দিনে অপ্রস্তুত অবস্থায় ফেলে সহজেই মুক্তিযোদ্ধাদের ঘায়েল করা যাবে ভেবে পাক সেনারা হামলা করেছিল এই দিনে গোয়ালমারিতে। এদিকে মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস সরকার দাউদকান্দি বাজারের আলম ডিলারের মাধ্যমে জানতে পেরেছিলেন ঈদের দিনে পাক সেনাদের গোয়ালমারি এলাকা আক্রমণের খবর। পাক সেনাদের মর্টার এবং রাইফেলের গুলির আওয়াজ শুনেই মুক্তিযোদ্ধারাও শুরু করে পাল্টা আক্রমণ। শুরু হয় উভয় পক্ষের সম্মুখ লড়াই। রণক্ষেত্রে পরিণত হয় গোয়ালমারি বাজার এবং জামালকান্দি এলাকা। ভোর সাড়ে চারটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত একটানা পনেরো ঘণ্টা যুদ্ধ চলে। দাউদকান্দি মুক্তিযোদ্ধাদের সাহায্য করার জন্য পশ্চিম দিকের কালীর বাজার এবং মোলাকান্দি এলাকা দিয়ে এগিয়ে আসেন মতলবের মুক্তিযোদ্ধা কমান্ডার আব্দুল অদুদের নেতৃত্বে মুক্তিযোদ্ধাদের বিরাট বাহিনী। দাউদকান্দি এবং মতলবের মুক্তিযোদ্ধাগণ পাক হানাদার বাহিনী উত্তর দিকে পিছু হটে তাদের দাউদকান্দি সদরস্থ ডাক বাংলো ক্যাম্পে ফিরে যেতে চেষ্টা করে ব্যর্থ হয়। শেষ দিকে উত্তর দিক থেকেও ঘিরে ফেলে মুক্তিযোদ্ধারা। কেউ বলেন এ যুদ্ধে সত্তর জন পাক সেনা নিহত হয়েছে। পরদিন সকালে জামালকান্দি, লামছড়ি, দৌলতদি, কালাইরকান্দি, ধুনি নছরুদ্দি ও গোয়ালমারি এলাকায় ধানের মাঠ, খালবিল এবং ডোবা নালায় পাক সেনাদের মৃতদেহ ভেসে ওঠে। এদিকে এ যুদ্ধে শহীদ হন সুন্দরপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন এবং রফারদিয়া গ্রামের মোস্তাক আহমেদ।
এছাড়া শহীদ হন জামালকান্দি গ্রামের আব্দুর রহমান সরকার, শামছুন্নাহার ও তার কন্যা রেজিয়া খাতুন, সাইদুর রহমান ও আছিয়া খাতুন। কামাইরকান্দি গ্রামের গিয়াসউদ্দিন, সোনাকান্দা গ্রামের শহীদ উলাহ, রফারদিয়া গ্রামের নুরুল ইসলাম এবং গোয়ালমারি বাজারের ইয়াসমিন পাগলিনী। এই দিনটির কথা স্মরণ হলে এখনও এলাকাবাসীর গা শিউরে উঠে। সাবেক মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক নজরুল ইসলামের নেতৃত্বে এই যুদ্ধে যেসব মুক্তিযোদ্ধা বলিষ্ঠ ভূমিকা রেখেছিলেন তারা হলেন শহীদ রুহুল আমিন, শহীদ মোস্তাক আহমেদ, ওহাব সরকার, ফজলু সরকার, আব্দুল কুদ্দুস সরকার, খোরশেদ আলম, আবুল হোসেন, K M I Khalil, Humayun Kabir, Abul Bashar, Shahjahan Mia, মতলবের আব্দুল অদুদ সহ আরও অনেকেই। দিনটি উদযাপন উপলক্ষে দাউদকান্দি উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড গোয়ালমারি বাজারে মিলাদ মাহফিল ও স্মরণ সভার আয়োজন করেছে।